আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ আমাদের স্কুলের শেষ ক্লাস ছিল, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের শেষ ক্লাস ছিল এটা। তো ক্লাস টাইমে ছেলেমেয়েরা টিফিন টাইমে সবাই একটু মুড়ি মাখা করছে। তো এরা সবাই ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী। তো ওদের অনুরোধেই আমি ওদের সাথে ছিলাম। তো সব মিলিয়ে দিনটা অনেক ভালো ছিল। টিফিন টাইমটা ওদের সাথে কাটিয়েছি। ওরা নিজের টাকা খরচ করে সবাই দশ টাকা বিশ টাকা করে তুলে নিজের খরচে এরকম মুড়ি মাখা করলো। মুড়ির সাথে তারা বিভিন্ন কিছু এখানে নিয়ে এসেছে। তো আমি ওদের সাথে অ্যাড হতে চেয়েছিলাম যে আমি কিছু টাকা দিই, তো ওরা বলল না ম্যাম, আজকে আমরাই শুধু একটু খরচ করব। তো দেখতে পাচ্ছেন ওরা নিজের টাকায় সব কিছু কিনে এবং নিজেরাই মাখা করছে। আমি ওখানে দাঁড়িয়েছিলাম, ওদের এই কাজগুলো আমি খুবই এনজয় করছিলাম। ওরা ছেলে মেয়ে এভাবে মিলেমিশে থাকে সবাই, সবার মধ্যে খুবই ভালো একটা সম্পর্ক। অনেকের কাছে মনে করতে পারেন যে ম্যাম এগুলো কি ভিডিও শেয়ার করে, আপনারা আসলে কে কীভাবে নেবেন আমি জানি না, কিন্তু বাচ্চাদের সাথে এভাবে মিলেমিশে থাকতে তাদের একটু আনন্দের অংশীদার হতে পারলে আমি নিজেকে নিজে থেকে আমি খুবই এগুলো পছন্দ করি। আমার খুবই ভালো লাগে যে তাদের এই যে ছোট ছোট কিছু চাওয়া পাওয়া, এখানে আমরা টিচাররা যদি ইনভলভ থাকি তারা আসলে অনেকটা মানে এক খুশি হয়, যা আসলে তাদের হাসি দেখলেই বোঝা যায় যে এরকম শিক্ষকরা যদি তাদের পাশে থাকে, এই সমস্ত বিষয়গুলোকে যদি তারা একটু অ্যাটেনশন দেয়, তাহলে আমার মনে হয় যে ছাত্র শিক্ষকের মধ্যেও যে ভীতিটা থাকে এটা কেটে যাবে। অনেকে আছে এই বিষয়গুলোকে আসলে ইগনোর করে, যা আমি কখনোই করি না।
সবাই ওদের জন্য দোয়া রাখবেন।
তো যাই হোক, এখন আমি আপনাদেরকে আমার স্কুলের একজন নিপা নামের একটা মেয়ে, ওর থেকে একটা গজল আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা সবাই ওর গজলটা উপভোগ করুন।
আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমায়, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলে সে পথে মিলবে রহমত। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলে সে পথে মিলবে রহমত।